তো এখানে অনেক বয়স্ক ঠাকুমারা সব বসে রয়েছে। তো এখানেই তাদের বসবাস এবং আপনাদের সারা জীবনটা এখানে কেটে গেল নদীর চরেই।
হ্যাঁ
আরো তিনটে ভেড়ি চলে গেছে এরকম।
হ্যাঁ, নদী থেকে।
কি মাছ পড়ছে? সব চিংড়ে। তো দাদা জাল খাওয়াচ্ছে এখন। আর এই পাশটাতে দেখো, এই যে কাঠগুলো রয়েছে পুরো এই রাস্তার পাশ থেকে, তো এই কাঠগুলো জঙ্গল থেকে সব এই যে রায়মঙ্গল যে নদীটা আছে, এই নদী থেকেই সব এই যে কাঠ, এই কাঠগুলো সব ভেসে চলে আসে। আর এখানকার সাধারণ যে সকল মানুষ রয়েছে তারা হচ্ছে এই কাঠগুলো এই নদী থেকেই সব তুলে নেয়। দেখো সব এই গাছগুলো কিন্তু সব জঙ্গলের গাছ। আর এখানকার এই বাড়িঘরগুলো দেখো কত সুন্দরভাবে রয়েছে এখানে। তো এই হচ্ছে এখানকার এই বাড়িঘর, পুরো নদী চরের গায়ে। তো এখানে দাদারাও খেলছে এবং এখানকার ভাইরাও খেলা করছে, গুলি খেলা। তো জাল মারছে। তো গ্রাম বাংলার পরিবেশে এই সমস্ত জিনিসগুলো দেখা যায়। এখানে কি কি মাছ ছাড়া আছে নাকি?
চিকেন, শোল, কই, লাটা, পোনা মাছ,
সব রকম
যা খাওয়া তাই পাওয়া।
যা চাবা তাই পাবা।
যা চাওয়া যাবে তাই পাওয়া যাবে।
চিংড়ি, কাঁকড়া, এটা ওই তো দেখো।
আর বাজার অব্দি গেলি।
তো ওই দাদা কিন্তু ওই জাল মারলো। তো এখানে ওই চিংড়ে মাছ, ল্যাটা মাছ, এই ধরনের যে মাছগুলো সব রয়েছে। আর পাশেই হচ্ছে রায়মঙ্গল নদী। আর এগুলো সব জঙ্গলের কাঠ, ওখান থেকে সব ভেসে চলে আসে জোয়ারের জলে, আর সেইগুলো এনারা টেনে নিয়ে চলে আসেন।
ভিডিও করো তো দিও এই জঙ্গলের ভিতরে শুকনো আছে, যাও গিয়ে ভিডিও করো দিও।
এখান থেকে যাওয়া যাবে?
এইখানতে এইটা এই জঙ্গল, হ্যাঁ এই জঙ্গলের ভিতরে শুকনো এখন, ভাটিখানে এখন জল ওঠে না, এখন শুকনো।
ও এই জঙ্গলটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা নিশ্চয়ই মাছ টাছ ধরেন এই নদীতে?
আমাদের বাজার ফোন না ধরতে চল গেছে তো।
ও বাগদা ধরতে গেছে?
হ্যাঁ, ওই বোট নিয়ে গেছে, ওই এসে বোটে এসে কাঠকুটা নিয়ে ধরলে আসে, নিয়ে আসে।
আচ্ছা, এই যে কাঠগুলো সব তো এই জঙ্গলের কাঠ, এই ভেসে চলে আসে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তা এই সব কি এই পিন বাগদাই পায় না বড় ধরনের মাছও পায় এখানে?
তিন পায় সব ওই নেয়াটে নেয়ারে ধামাখালি চালান করে, হাঁড়ি থেকে বড় বড় হাঁড়ি থেকে দিতে পারে।
সবই পিন। আচ্ছা, ও কিরকম দাম ওগুলো?
ওরা এখন নিচ্ছে 300 350 করে নিচ্ছে, ওদিক বাইরে হাজার।
মানে হাজারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 300 নিচ্ছে, এখানে নিচ্ছে 250 নিচ্ছে এখানে।
1000 350 টাকা। আচ্ছা, আপনাদের এই তো নদী বাঁধ তো নিশ্চয়ই ভাঙে, তো ভেঙে গেলে তখন কোথায় যান আপনারা?
হ্যাঁ, আমরা কোথায় যাবো? ওই রিংমত আসতেছে, সামনে যান, রিংমত এসে বড় রাস্তা উঠে এসেছে, সামনে যান, ওই হাতে গেলে বোঝা যাবে।
আচ্ছা, বোঝা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাঁটে সামনে যান, ওখানে বড় রাস্তা, ওদের রাস্তা এই হাতে এসেছে দিদি, এ মশাই শেষ হয়ে হবে, এই রাস্তা হাফ হয়ে গেছে, আর এই ধারে হাফ করতে করতে আসছে, এই ধান কাটা হয়ে গেলে পরে আবার লেগে যাবে রাস্তায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখানে অনেক বয়স্ক ঠাকুমারা সব বসে রয়েছে।
হুম,
তো এখানেই তাদের বসবাস এবং আপনাদের সারা জীবনটা এখানে কেটে গেল নদীর চরেই।
হ্যাঁ
আরো তিনটে ভেড়ি চলে গেছে এরকম।
হ্যাঁ, নদী থেকে।
আচ্ছা, তো ঠাকুমাদের অনেক অভিজ্ঞতা নিশ্চয়ই আছে এখানকার মানুষের, যে এখানকার গ্রামের যে পরিবেশটা দেখো কতটা, মানে নদীর চরের গায়ে এনাদের এই বসতি গড়ে উঠেছে। দেখো ভিতরের দিকেও কিন্তু বাড়িঘর, এই পাশটাতে রয়েছে এনাদের এই বাড়িঘর। দেখো আমি ভিতরের দিকে চলে এলাম। তো এই কুমিরমারির মানুষ এখানে কিভাবে বসবাস করে দেখো, সব কিন্তু ওই অ্যাডভেস্টার বা কারুর টিনের ছাউনি দিয়ে এই সমস্ত কিন্তু এখানকার বাড়িঘরগুলো। তো এই হচ্ছে বাড়িঘরের এখানকার পরিস্থিতি। কত ভেড়া এখানে এসে সব এই খাবার দিয়েছে, তো এখন এই খাওয়া দাওয়া করছে। ভেড়ার দাম কি কম না একটু কি ছাগলের?
খুব কম না, ওই একই, মানে ওর 800 টাকা, এও 800 টাকা। আমাদের কুমিরমারি বিক্রি হয় না, অন্যান্য জায়গায় 100 টাকা কম হয়। 800 টাকা খাসি বিক্রি হলে 700 টাকা বিক্রি হয়।
আচ্ছা, 700 টাকা বিক্রি হয়। মানে টেস্ট কি একই রকম? মানে যদি কেটে দেয় বুঝতে পারবে কেউ যে এটা ভেড়া বা এটা খাসি?
হ্যাঁ, ভেড়ার চেয়ে এই ছাগলের চেয়ে ওরা ভেড়া, মানে বয়স্ক পাঁঠা ভেড়ার টেস্ট বেশি।
বেশি?
হ্যাঁ, কিন্তু অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে কুমিরমারির সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। মানে এই জঙ্গলের যে সমস্ত গাছের গুঁড়িগুলো,
গাছ গাছ এমনি ভেসে আছে, তাই নদীতে
গাছগুলো ভেসে আসে, সেখানে জোয়ারের সময় ভেসে আসে, এইগুলোই তুলে
হ্যাঁ হ্যাঁ,
জঙ্গল থেকে গাছ ভেসে আসে, গাছ ভেসে এলে এই
মানে নৌকা নিয়ে তুলে রাখা হয়েছে।
আচ্ছা
নদীতে যে বাগদা পোনা মারতে যায় ওরা ধরে নিয়ে আসে।
আচ্ছা, ওরা ধরে নিয়ে চলে আসে, বুঝতে পেরেছি।
এই সাগরে।
আপনার।
তো এখানে অনেকেই রয়েছে, তো এনারা সব এই নদীর চরেই বসবাস করেন। আর তো এখানকার মানুষের জীবন জীবিকা একমাত্র এটাই। যে ভিতরে যে বাড়িটা রয়েছে আমি ওই বাড়িতেই গেছিলাম, তো ওখানকার মানুষ ওইভাবে বসবাস করে। দেখুন পুরো নদী ভেটির গায়ে। এই হচ্ছে পুরো ম্যানগ্রোভ অরণ্য, আর তার পাশেই হচ্ছে রায়মঙ্গল নদী। নদীর মাঝখান থেকে এই হচ্ছে কুমিরমারির যে ভেড়ি রয়েছে, মাটির ভেড়ি, সেই মাটির ভেড়ির চরের গায়ে হচ্ছে এনারা এইভাবে বসবাস করেন। তো এই হচ্ছে এখানকার সম্পূর্ণ গ্রামের পরিস্থিতি।